এভরিওয়ান, আমি অর্পিতা। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আছি। আজকে খুব ইচ্ছে করছে, এখন বাজে দেখো ঘরে ঘড়িতে বারোটা দশ, খুব ইচ্ছে করছে আজকে তোমাদের সাথে কথাগুলো শেয়ার করার জন্য। তো প্রথমেই বলি, এই সোশ্যাল মিডিয়ায় আসা আমার দীর্ঘদিন, তো সোশ্যাল মিডিয়ায় কখনো আমি ইনকাম করবো এটা আমি কখনো আশা করেই আসিনি। বাট কিছু কিছু মানুষের বিহেভিয়ার ভীষণই মানে প্যাথেটিক, ভীষণই খারাপ লাগার। তো যে কথাগুলো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই, তো একটু প্লিজ ধৈর্য ধরে মন দিয়ে শোনো। আশা করছি এই প্রবলেমগুলো শুধু আমার সাথে নয়, তোমাদেরও অনেকের সাথে হয়। তো আমি নিজেকে যতই বলি না কেন, আমি নিজেকে একজন পুরনো ক্রিয়েটার বলেই মনে করি। তো ইউটিউবে যেহেতু ভিডিওটা আমি আপলোড করছি, তো সেই জন্যই বলবো যে ইউটিউবে আমার জার্নি চার বছর, কিন্তু আমার প্রফেশনালি জার্নি এক থেকে দেড় বছর বলতে পারো। তো কোইন্সিডেন্টলি তোমাদের দশ হাজার মানুষের ভালোবাসায় আমার চ্যানেলটা আজকে মনিটাইজেশন হয়েছে, তো বেশি দিন হয়ও নি। তো সেটা নিয়ে একটা লং ভিডিও আমি আনবো এবং তোমাদের রিকোয়েস্টেই আনবো যে আমার ইউটিউব জার্নিটা নিয়ে তোমরা অনেকেই জানতে চেয়েছো, তো আমার ইউটিউব জার্নি নিয়ে আমি একটা লং ভিডিও আনবো খুব তাড়াতাড়ি। তবু যে সমস্যাগুলোর সম্মুখীন আমি হয়েছি সেই সমস্যাগুলো নিয়েই তোমাদেরকে কিছু বলতে চাই। প্রথমত হচ্ছে, আমি আগে লাইভ করতাম না, তো রিসেন্ট আমি লাইভে এসে অনেক তো খারাপ কমেন্টের সম্মুখীন হয়েই, কিন্তু এই রাত বারোটা দশে কেন আমি ভিডিওটা শুরু করলাম সেটাই এখন আমি তোমাদেরকে বলবো। তো যেহেতু আমি নতুন ক্রিয়েটার, আমি অনেক কিছুই জানি না, আর সত্যি কথা বলতে আমি ভিডিও করি, ভিডিও করতে ভালোবাসি এবং আমার প্রফেশনের সাথে যেগুলো ইনভলভ আমি সেই টাইপের ভিডিও বেশি করি। জানি এটা নিয়ে অনেক মানুষের অনেক কিউরিসিটি বা অনেক জেলাস, এগুলো তো হতেই থাকে। এটা তুমি কাজ করলেও সাকসেস পেলেও তোমার জেলাস হবে, আদার্স টাইমেও তোমার জেলাস হবে। সোশ্যাল মিডিয়ায় কিছু যারা ফ্রেন্ড রয়েছে, কিছু সাপোর্টার তুমি পাবে, কিন্তু কিছু মানুষ আছে যাদের তুমি সাপোর্ট একদমই পাবে না। তো যে কারণে আমার ভিডিওটা এখন শুরু করা, সেটা হলো ফোনটা ধরে আমার হাতটা ব্যথা হয়ে যাচ্ছে, যেহেতু আমি এতটা দূর থেকে ধরছি। শুধু আমাকে ইগনোর করতে পারো, কারণ এত রাতে আর আমার ফেসের অবস্থা কেমন থাকবে আর আমাকে দেখতেই বা কেমন লাগবে। কিন্তু তবু শুধুমাত্র বলবো একটা কারণ, সেটা হচ্ছে আমি এই প্রফেশনে, প্রফেশন ঠিক বলবো না, এটা আমার প্রফেশন নয়, এটা আমার প্যাশান। প্রফেশন তো আমার আলাদা রয়েছেই, যেটা নিয়ে আমি থাকতে ভালোবাসি। আর এটা আমার প্যাশন, আমার ভালো লাগে। কিন্তু এই ভালো লাগাটা থেকে কখন আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে আমি বুঝতেও পারিনি। তো এটা আমার কাছে একটা গেম ছিল, মানে it's one a game. তো এটা আমার কাছে সিরিয়াসলি একটা গেম ছিল। আমি রোজ আপডেট চেক করতাম যে কবে আমার ওয়াচ টাইমটা ফুলফিল হবে। তো কিছু মানুষের ভালোবাসা সহযোগিতায় আমি ওয়ান মানে আমার চ্যানেলটা মনিটাইজেশন করতে পেরেছি, চার হাজার ঘন্টা আমার ওয়াচ টাইম ফুলফিল করতে পেরেছি। আর এটা নিয়ে আমি খুবই হ্যাপি, খুবই হ্যাপি। বাট আরও একটু হ্যাপি হবো, আমার টেন ডলারটা হওয়ার জন্য আমি অপেক্ষা করছি। তো সবাই আমাকে যেটা দেখো যে আমি লাইভে বলো বা ভিডিওতেই বলো, আমি ভিডিওতে যখন মেকআপ রিলেটেড ভিডিও বানাই তখন আমি একটু সেজেগুজে আসার চেষ্টা করি, মেকআপ রিলেটেড ভিডিওতেই অবভিয়াসলি। বাট আদার্স টাইমে আমি যখন লাইভে আসি তখন পাগলের মতনই লাইভে আসি। অ্যাকচুয়ালি সত্যি কথা বলবো, আমরা মেয়েরা যারা বাড়িতে থাকি আমাদের অনেক কাজ থাকে, শুধু বাড়ির নয়, আমি যেহেতু বাড়িতে আমার বাইরেও কাজটা থাকে, আমার পার্লারে যাওয়া, সঠিক সময় পার্লার থেকে ফেরা, আবার কাজ, আবার লাইভ, দুবার করে লাইভে সময় দেওয়া, আমার এইগুলো করতে করতে অনেকটা টাইম নষ্ট হয়। তারপরে প্লাস আমার সাজানো থাকে, এইগুলো নিয়ে আমি সারাদিনই ব্যস্ত থাকি। তো খুব কম সময় পাই আমি ভিডিও রেডি করার জন্য এবং খুব কম সময় পাই আমি লাইভ করার জন্য। তো যে কারণে আজকে এই কথাগুলো তোমাদেরকে বলা। রিসেন্ট আজকে আমি এই মাত্র একজনের ভিডিও দেখছিলাম, তার চ্যানেলে সাবস্ক্রাইবার হচ্ছে নাইনটি সিক্স কে। আমি জানি না সে আমাকে চেনে না, কিন্তু আমি হয়তো তাকে একটু একটু চিনি। কিছু মানুষের বিহেভিয়ার সত্যি কি মানুষের মানে সত্যি মানুষের পরিচয় হয়, সত্যি কি নয়, মানে এটা কনফিউশনের কোনো জায়গাই রাখে না। তো বা আমরা তো নতুন ক্রিয়েটার, অনেক কিছুই জানি না, যাদের ভিডিও দেখে আমি শেখার চেষ্টা করি, জানার চেষ্টা করি, অনেক মানুষের সহযোগিতায় আমি এটা ওটা বোঝার চেষ্টা করি, আমি হেল্প নেওয়ার চেষ্টা করি। আর সত্যি কথা বলতে আমি না কোনো জিনিস যখন অ্যাচিভ করতে পারি সেটা নিয়ে আমি একটু টেনসড হয়ে পড়ি যে এরপর আমি কি করব, এটা আমি কিভাবে দেখব। তো অনেকে আমাকে হেল্প করেছে, অনেকে ইগনোর করেছে। তো আমি এটা বুঝতে পারিনি একটা জিনিস যে ইগনোর করার কারণটা কী। তো আমি নাম মেনশন করতেও চাই না। তো আমি রিসেন্ট আমি এই মাত্রই একজনের লাইভ দেখছিলাম, যার লাইভে আমি প্রথমবার গিয়েছিলাম, কিন্তু তার শর্টস ভিডিও আমার কাছে খুব আসে এবং আমি তার শর্টস ভিডিও দেখি, আমি তাকে চিনি না। এই যে বলে না যে মেয়েরাই মেয়েদের শত্রু, এটা কিন্তু ঠিক কথা। আর আমি এটা হাড়ে হাড়ে বিশ্বাস করি যে সত্যি মেয়েরা মেয়েদের ভীষণ শত্রু, জানেন তো। আমি আজকে যে এই ইউটিউব প্ল্যাটফর্মে চ্যানেলটা মনিটাইজ করতে পেরেছি, শুধুমাত্র মেয়েদের ভালোবাসা আছেই আছেই, বাট সত্যি কথা বলবো, যদি আমার মেন ইন্সপিরেশন কেউ হয় সেটা হচ্ছে আমার দু দু তিনজন দাদাভাই আছে, তারা প্রথম আমাকে আমাকে তারাই জোর করে এই প্ল্যাটফর্মে আটকে রেখেছে। যখন আমি চাইনি লাইভ করতে, যখন আমি চাইনি লাইভে সময় দিতে, যখন আমি চাইনি মানে বিরক্ত হয়ে আমি লাইভটা ছেড়ে দেওয়ার চেষ্টা করেছি যে সময় বাড়বে না, আমি পারবো না, আমার দ্বারা হবে না, তখন তারাই আমাকে বলেছিল যে না হবে, একটা দিন ঠিক হবে, দেখবে তুমিই সেদিন বলবে যে দাদা দেখবে আমার চ্যানেলটা মনিটাইজড হয়েছে। হ্যাঁ, মেয়েরাও রয়েছে কিছু কিছু জন, তারাও আমাকে অনেক অনেক ভালোবাসে, অনেক অনেক ভালোবাসাও দেয়, কিন্তু কোনো না কোনো জায়গায় মেয়েদের মনে কিন্তু একটু হলেও হিংসেটা কাজ করে, একটু হলেও কাজ করে। তো সেই রকমই আজকে একজন মানুষের কথা বলবো যেটাতে আমার খুব খারাপ লেগেছে। তো সেই জন্য আমি ভিডিওটা এখন শুরু করেছি। প্লিজ ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি। তো রিসেন্ট আমার মনটা মানে এতক্ষণ আমি ঠিকই ছিলাম, জাস্ট পাঁচ মিনিটে আমি মনটা অনেকটা বেশি ভারাক্রান্ত হয়ে গেছে। আমি সেই জন্য ভিডিওটা এখন শুরু করছি আর তোমাদের সাথে সেটা শেয়ারও করতে চাই। তো মানুষের মধ্যে পার্থক্যটা কতটা দেখো, যে আমি একটা মানুষের কাছে জানতে চেয়েছি যে আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে, তার নাইনটি সিক্স কে ফলোয়ার্স, সে জানে না এমনটা তো নয়, সে পেমেন্ট পায় না এমনটা তো নয়, আবার কি সে যে এমন কিছু হাইফাই সেটাও নয়, সে সাধারণ কোনো না কোনোভাবে তার চ্যানেলে মনিটাইজেশন হয়ে গিয়ে তার সাবস্ক্রাইবারটা বেড়ে গেছে। কোনো অনেক ভিডিও হয়তো ভাইরাল গেছে। তো আমার ইউটিউবে সত্যি কথা বলতে কোনো ভিডিওই ভাইরাল যায়নি এখনও। ওই চার লাখ ম্যাক্সিমাম, চার লাখ সাড়ে চার লাখ আমার ভিডিওতে ভিউজ গেছে, মানে আমার একটা পপুলার মোস্ট পপুলার ভিডিও। এছাড়া ওরকম তিন লাখ দু লাখ এরকম আমার ভিডিওতে ভিউজ আছে। আর আমার ফেসবুক ইনস্টাগ্রামে আমার মিলিয়নের ওপর দুটো ভিউজ আছে, দুটো ভিডিওতে আমার মিলিয়নের ওপর ভিউজ আছে। একটা হচ্ছে টু পয়েন্ট সিক্স মিলিয়ন, একটা হচ্ছে one one point five million. আমি সেটা নিয়ে অনেক হ্যাপি। আমার কাছে আমি আমার কাজ বলো, আমার এই জিনিসগুলো আমার কাছে খুব যত্নের, ভালোবাসার। তো আমি যথারীতি লাইভে যখন সবাই কথা বলে আমি সেইভাবেই ওনার সাথে কথা বলার চেষ্টা করেছিলাম যে এরকম দিদিভাই কেমন আছেন, কোথায় থাকেন, খাওয়া হলো কি, যাই হোক সামথিং সামথিং। আমি আবার লাইভে গিয়ে এত বেশি কথা বলতেও পছন্দ করি না। এবার আমি তাকে জাস্ট জাস্ট আমি ভাবলাম উনি একজন বড় ক্রিয়েটার, তো আর কয়েকদিন পর উনি সিলভার বাটন পেয়ে যাবে। তো দেখলাম উনি যে উনি কারোর কমেন্টই খুব একটা নাম ধরে পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করেন না হয়তো, বা এনার্জি লস হবে এটা ভেবে উনি পড়েন না। বাট আমি আবার সবার নাম ধরে ধরেই কমেন্ট পড়তে বেশি পছন্দ করি, কারণ আমিও লাইভ করি। হ্যাঁ, আমার আবার এত এনার্জি লস হওয়ার ভয় নেই, আমি আবার অনেক এনার্জি অনেক এনার্জি আছে আমার। তো আমি সেটা কাজে লাগাতে চাই এবং আমি যেখান থেকে আমার ভালোবাসা আসবে আমি সেখান থেকে সেখানে সেটা ইনভেস্টও করতে চাই। আমি যেহেতু আমার চ্যানেলটা রিসেন্ট মনিটাইজেশন হয়েছে, তো সেই জন্য আমি এখনও কোনো রকম পেমেন্ট আশা করি না। আমি চাই আমার কাজের মাধ্যমে যেন পেমেন্ট আসে। আর এই যে দশ ডলার যেটা আমাকে ফুলফিল করতে হবে, সেই দশ ডলারও আমাকে নিজেকে দিয়েই ফুলফিল করতে হবে, এটা আমি জানি। তো তার মধ্যেও আমাকে কিছু কিছুজন ভালোবাসা দিয়েছে অল্প বিস্তর, তো সেটাতে আমি অনেক অনেক খুশি। এবার যে কথাটা আমি বলছিলাম, তো আমি তার থেকে একটা ছোট্ট বিষয় জানার চেষ্টা করেছিলাম। শুধু বলেছিলাম যে দিদিভাই আমার চ্যানেলটা রিসেন্ট মনিটাইজেশন হয়েছে, তো আমি এবার কি করব, কিভাবে আমি গুগল অ্যাডসেন্স পিনের জন্য অ্যাপ্লাই করব বা কীভাবে কি করলে কি হয়, এটা আমি জানতে চেয়েছি। তো উনি দেখলাম আমার কমেন্টটা ইগনোর করলো। দু থেকে তিনবার আমি কমেন্ট, তিন চারবার আমি কমেন্টটা করেছি, তো উনি ইগনোর করলো। এবার আমি ভাবছি আমার কমেন্ট কি শো করছে না, উনি তো নামটাও পড়ছে না এবং কোনো রিপ্লাইও করছে না। তো আমি প্রথমে ভাবলাম যে উনি হয়তো ইগনোর করছে বা মেসেজ শো করছে না, অনেক সময় তো কমেন্ট শো করে না, তো সেটাই আমি ভেবেছিলাম। তো আমি বললাম যে আমার কমেন্ট কি শো করছে না? তো উনি বললেন যে হ্যাঁ, তোমার কমেন্ট শো করছে, কিন্তু আমি তোমার কমেন্টটা ইগনোর করছি। আমি বললাম যে কেন? বললো যে তুমি যেটা জিজ্ঞাসা করছো সেটা আমি বলবো না। তখন আমি বললাম যে কেন কেন বলবেন, কেন বলতে পারবে না, লাইভে কি এগুলো বলা বারণ? তখন উনি বললেন যে হ্যাঁ, এগুলো আমি কাউকে বলতে চাই না, কাউকে আমি শেয়ার করতে চাই না। আমি ওনার পার্সোনাল ইনফরমেশান জানতেই চাইনি, শুধু জানতে চেয়েছি যে গুগল অ্যাডসেন্স পিনটা কত দিনে আসে এবং এর প্রসিডিওরটা কি একটু জানলে প্লিজ আমাকে বলবেন। এর এগুলো নিয়ে তো অনেকে ভিডিও বানায়, কিন্তু আমি না প্রপার ওয়েজে ভিডিওটা খুঁজে পাইনি। তো একজন লাইভ করেছে, তার সাথে তো আমি শেয়ার করতেই পারি, আর সে আমারই বয়সী হতে পারে বা যাই হোক যেই রকমই হোক। তো শুধু এইটুকুই, এটা থেকেই বুঝলাম যে আজকে সত্যি সত্যি প্রমাণিত মেয়েরা মেয়েদের সহ্য করতে পারে না, মেয়েরা মেয়েদের সাকসেসকে এখনও অবধি প্রচণ্ড পরিমাণে জেলাস হয় সাকসেস দেখে। তো যেগুলো আমাদের মনে কখনোই আসবে না এবং আমার মনে তো কখনোই আসবে না। আমি একজনের সাকসেস দেখে আনন্দ পাই এবং তাকে যথাসম্ভব চেষ্টা করি তাকে সেই কাজটাতে সাকসেস করানোর চেষ্টা করি, কারণ আমি একজন টিচার, আমার স্টুডেন্টদের আমি এইভাবেই শিক্ষা দিয়ে অভ্যস্ত। তো আমি চেষ্টা করি যারা আমাকে জিজ্ঞাসা করে এবং সেটাতেই আমি তাকে যথাসাধ্য চেষ্টা করি সাহায্য করার, কিন্তু আমি এইরকম উত্তরগুলো সোশ্যাল মিডিয়ায় আশা করিনি। সোশ্যাল মিডিয়া ভালো, সোশ্যাল মিডিয়া খুব খারাপ। সোশ্যাল মিডিয়া যেমন হাসাতে জানে, সোশ্যাল মিডিয়া আবার কাঁদাতেও জানে। তো আজ সেটা আরেকবার প্রমাণিত। আমার সত্যি কথা বলবো, এই ইগনোরটা না আমি নিতে পারিনি। আমার এই এই কথাটাতে এতটা খারাপ লেগেছে না মনের মধ্যে, আমি বোঝাতে পারবো না। মানে আরেকটু হলে যেন আমি কেঁদেই ফেলবো, আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাবে যে আমি ওনাকে কী এমন খারাপ কথা মানে জিজ্ঞাসা করে ফেললাম যে উনি মানে এইভাবে বললো। তো যাই হোক, আমার খারাপ লেগেছে, তাই এই কথাগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। প্লিজ যারা দেখেছো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা, তারা একটু কমেন্ট করো যে আমি ঠিক বলেছি কি না ভুল। আর যদি ভুল বলে থাকি তাহলে আমাকে ভুলটা শুধরে দিও, কারণ তোমরাই আমার দশ হাজারের ফ্যামিলি, দশ হাজার নয় এখন দশ হাজার দুশো ফ্যামিলি হয়ে গেছে। তোমরাই আমার ফ্যামিলি, তোমরাই আমার গাইড গাইড করো আমাকে অনেক, তোমরাই আমাকে ভালোবাসা দাও, তোমরাই আমাকে এগিয়ে যাওয়ার ইন্সপিরেশন হও তোমরাই। তো এই জন্য তোমাদের সাথে সবটা শেয়ার করা। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। আজকে আমি চেয়েছিলাম তোমাদের সাথে একটু আমার খারাপ লাগাটা শেয়ার করার, ভালো লাগাটা সবসময় শেয়ার করি, আজকে একটু খারাপ লাগাটা শেয়ার করলাম। তো প্লিজ কিছু মনে করো না তোমরা। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর প্রয়োজনে আমাকে একটু ফলো করে বা পাশে থেকেও এটাই বলবো, টাকা পয়সা দিয়ে সবসময় সাহায্য করতে হবে না, শুধু পাশে থেকে সাহায্য করো, আমি এটাতেই অনেক অনেক হ্যাপি। কারণ আমি লাইভে কোনো কিছু অ্যাট্রাকশান দেখে লাইভ করতে পারি না। আমি নাইটি পরে লিপস্টিক নাইটি পরে লিপস্টিক লাগিয়ে কাজল পরে লাইভ করতে পারি না, আমি সুন্দর করে চোখ টানা টানা এঁকে লাইভ করতে পারি না, কারণ আমি সাধারণ, আমি এইরকমই, আর আমাকে সবাই এভাবে দেখেই ভালোবাসে।
সব আমার এমন অনেক বন্ধুরা রয়েছেও যারা আমার লাইভ দেখার জন্য অপেক্ষা করো, যারা আমি না আসলে তারা দুঃখ পাও, খারাপ লাগে তোমাদের। তোমাদের জন্যই কিন্তু আমার লাইভে আসা। প্রত্যেক দিন আমার সময় হয় না লাইভে আসার, কিন্তু আমি তোমাদের জন্যই লাইভে আসার চেষ্টা করি, তোমাদেরকে সময় দেওয়ার চেষ্টা করি। তো খারাপ লাগাটা এটাই ছিল আজকে। আর আমি তোমরা তো জানোই যে আমি এইরকমই, আমি এইভাবেই থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করি, আর আমি এইরকমই একজন মানুষ। তোমরা আমাকে এইভাবেই ভালোবেসেছো, প্রথম থেকে আমাকে এইভাবেই দেখেছো। তো বলবো যে যতদিন আমি সোশ্যাল মিডিয়ায় আছি তোমরা আমাকে এইভাবেই ভালোবেসো। নতুন বন্ধুরা আসবে, অনেক পুরনো বন্ধুরা হয়তো ছেড়েও যাবে, কিন্তু কিছু বন্ধু আছে যারা কখনো ছেড়ে যাবে না, আমি জানি। তো তাদের উদ্দেশ্যে বলা, সাথে থেকো, এইভাবেই আমার পাশে থেকো, ভালোবাসা দিও। তো চলো আজকের মতন টাটা। ভিডিওটা দেখে জানিও যে আমার ধারণাটা ভুল কি না, বা আমি আমার কথাগুলো ভুল বললাম কি না। তো চলো টাটা।